বাইরে বেড়াছলুং কালকে ভিডিও করার জন্য। পরে আশেপাশের কটা ভিউ নিলুং। এই দেখো কি সুন্দর পাশপাকে আছে লেবু বাগান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলুং তোমাদের তাসফিয়া জান্নাত তানহা আবারও ছোট্ট একটি লং ভিডিও নিয়ে। মুই ভিডিও বানার জন্য একটা জায়গায় চলে গেছিলুং। দেখো কি সুন্দর রোদ ঝিলমিলিয়ে উঠছে, ঝিলমিলিয়ে উঠছে। তারপর দুপুরবেলা বাসাত আসছুং, বাসাত আসি আবার বেড়াইছুং ভাইয়ের বাসা যাওয়ার জন্য। মোর ভাইয়ের ছোট্ট একটা সংসার, নতুন নতুন ঢাকাত আসলে যা হয়। মোর বাসার পেছনত একটা বাসা আছে। পরে মুই দেরি না করে চলে যাবার নাগছুং। পরে একটা ছোট ছাওয়া ডাকপার নাগছে পাশপাক থাকি। হামার বাসার কবার নাগছুং, পরে আইসেক যাই। পরে দূরত থেকে কবার নাগছে, না যাম, তোমরা একলা একলা যাও। বিশ্বাস করেন গাইস, মুই যতক্ষণ বাসাত থাকং সবাই কিন্তু হাসি খুশি থাকে, কারণ মুই সবার সাথে গল্প গুজব করলে কিন্তু মনটা কিন্তু ভালো থাকে। কি কন তোমরা? সবার সাথে মিলেমিশে থাকবেন, তাহলে দেখবেন যে কত ভালো লাগে। আসলে যখন কেউ একলা একলা থাকে, তাই কিন্তু অনেক টেনশনের মধ্যে থাকে। এই জন্য সবাইকে কইম, কখনো একলা থাকবেন না, ফ্রি পাইলে এটা ওটা ঘুরবার যাবেন, আর নাইলে সবার সাথে একটু মেলামেশা করবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। এই দেওয়ালটা দেখলুং না, কি সুন্দর কারুকাজ করছে। মুই যে বাসাত থাকং সেই বাড়িওয়ালার বাড়ি এটা। তারপরে দেখো, এটা সবুজ দেখি মোর একটা কথা মনে পড়িল, ওই কি রে, ওই কি রে, সবুজ, সবুজ, সবুজে ভরপুর। পরে চারদিকে খালি দেখবেন, এপাশে দেখো আখের গাছ, একজনে কবাছে নয়, এগুলা আবার আছে ঘাসের গাছ। গল্প করতে করতে যাইতেছি, হঠাৎ করে মোর সামনে একটা মুরগি চলে যাচ্ছে। হামরা কিন্তু মুরগিক চড়াই কই, তোমরা এগুলা কি কন অবশ্যই জানাইবেন। তো দেখতে দেখতে বৃষ্টি চলে যাচ্ছে খুব জোরে। তারপর হামরা আরো জোরে জোরে হাঁটা শুরু করছি, নাহলে বৃষ্টিত ভিজি যামু তো। মোর আবার বৃষ্টি সেই ভালো লাগে কিন্তু। তো কার কার বৃষ্টি ভালো লাগে এখনা সবাই কমেন্ট করে জানাইবেন। তো এই দেখো, এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়বার নাগছে, হামরা আবার ভাইয়ের বাসাত চলে গেছি। দেখো মোর ভাইয়ের বউর কাণ্ড, বড় একটা পাতিলত কতক্ষণ ঢাকনায় দিয়ে থুইছে। পরে যে দেখে দিলুং নতুন নতুন সংসার হলে যা হয়। সবাই ওমারগুলোর জন্য দোয়া করবেন যেন ওমার দাম্পত্য জীবন ভালো হয় আর ছোট্ট একটি সাজালো সংসার যেন সুন্দর হয়। ঢাকা শহরে আসলে প্রথম প্রথম আসলে এরকমই হয়। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সবাই তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো এই দেখো, মোক আবার খিচড়ি খাবার দিছে, খিচড়ি খাইতে খাইতে আর খাবারে পাং না। পরে খাইতে খাইতে একবারে শুতি গেছং। পরে কি বসে বসে খাবার না পায়া শুতি শুতি খাবার লাগছং। মোক আবার খিচড়ি দিয়ে কবার নাগছে কি আরো নেবেন? মুই কং এগুলা খাং আগত। এই দেখো সামনত একটা ডেক, এই ডেকটা ভর্তি খায়া ফেলাইছং। এখন ডেকটা খালি হয়ে গেছে। সবাই কি মনে করছেন? আরে খাইতে খাইতে শুতি গেছং, তারপরে কবার নাগছে আরো খাইবেন নাকি? লাস্ট পর্যন্ত আর খাইতেই পারলুং না। তারপরেও কোনো খাবার কিন্তু অপচয় করা ঠিক না, তারপরে কিন্তু খাইলাম কষ্ট করে। তোমাদের বাসায় আসছং, বাসায় আসি যে তখন কাইবেন লিচু থুয়ে গেছে মোর জন্য। এই বছরের প্রথম লিচু খাইম আজকে, সবাই দেখবেন। পরে মুই একটা ছন্দ করলুং, আহা কি আকাশে বাতাসে, আজকে লিচু খাইম আকাশে বাতাসে। পরে বছরের প্রথম লিচু খালুং, আহা কি স্বাদ, কি স্বাদ, কি মধু মধু। আসলে এই লিচু দেখি তো মুই অবাক হয়ে গেছুং, কি সুন্দর হয়েছে। মোর রিজিকত ছিল আজকে লিচু খাইম, সেজন্য খানুং। তো কায় কায় এই বছরে প্রথম প্রথম লিচু খাইছেন মোক এনা জানাইবেন তো। তো মুই এনে খায়া কবার নাগছং, আহা কি টেস্ট, আহা কি টেস্ট, এত মজা কে, এত স্বাদ কে রে। তখন আবার সাথে সাথে সেই জোরে ঝড়ি যাচ্ছে, মানে আমরা যেটাকে বলি বৃষ্টি, বৃষ্টি মানে ঝড়ি, ঝড়ি মানে বৃষ্টি। বাসার মধ্যে পানি আটকে যে এরকম থই থই হয়ে গেছে। পরে তো মুই জলপরি হয়েছিলুং, তোমাক লোক দেখাইছো। পানির মধ্যে ছোট ছাওয়ার মতন খেলা খেলবার নাগছং আর যে দেখবার নাগছং। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।